হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর একটা ব্লগ ভিডিও দিলাম। তো আপনাদের ভাই আজকে বাজার করে নিয়ে আসছে, তো বাজারগুলো আজকে আপনাদেরকে দেখাই। তো প্রথমে দেখাই সোয়াবিনের তেল নিয়ে আসছে, তো এই যে কালাইয়ের ডাল নিয়ে আসছে, তারপরে আর কি নিয়ে আসছে, লবণ, তারপরে এই যে চিনি, তারপরে এগুলা তেজপাত, এই যে এগুলা মশলা। বিশেষ করে এতগুলা বাজার আপনার ভাই করে না, তারপরে আজকে করার কারণ আছে। এই বাজারগুলা করার শেষে বলবো, দেখানোর পরে। এগুলা জিরা, তারপরে এই যে এগুলা হলুদের গুঁড়া, এগুলা কি,
এগুলো ফল, মশলার ফল।
ও এই যে এগুলা মশলার চলার, এগুলা মশলার ফল, তারপরে এগুলা কি
এগুলো পেঁয়াজি আছে।
কি
পেঁয়াজি।
ওগুলা পেঁয়াজি। আমার ছেলে আছে, আমরা আছে, আমাদের জন্য নিয়ে আসছে খাওয়ার জিনিস এগুলা, এগুলা পরে খাই।
এটা এটা আলাদা জায়গায় রাখো।
তারপরে নিয়ে আসছে এই তো আদা, তারপরে আর কি নিয়ে আসছে, অনেকগুলা বাজার নিয়ে আসছে। এই যে কাঁচামরিচ, তারপরে এই তো শসা, পরে কত বড় বড় শসা, ওমা শসা আবার ক্ষীরা সব একসাথে কে। তারপরে এই যে দুইটা বড় বড় বেগুন আনছে, তারপরে এগুলা কি, এই যে আলু। তো এবার বলি, বিশেষ করে আমাদের এত বাজার কখনো করে না, আজকে এতগুলো বাজার করার উদ্দেশ্য হচ্ছে আমার মেয়ে হয়েছে। আমার মেয়ে হওয়ার সময় আমরা মানে মসজিদে মিলাদ দিতে চাইছিলাম যে দুইটা জোড়া মোরগ দিয়ে মিলাদ দিব, এই জন্যে এতগুলা বাজার করছে। তো আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য সবসময় সুস্থ থাকে। এই তো আপনাদের ভাই পেঁয়াজ নিয়ে আসছে, তো পেঁয়াজি আপনাদের ভাই যেখানে যাক আমাদের জন্য, আমার দুই মা ছেলের জন্য খাবার আনবেই। খাবে?
না।
খাও। আমার আমার ছেলে পড়ে গেল,
বুঝছো?
আমার ছেলে পরে খাবে।